কয়টা ফুটছে? ফুটছে, ও মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আমরা তো এই ধান ক্ষেতের মধ্যে আমাদের এই জমিনটা, এখানে ধান যখন কাটছি তখনও আমরা আপনাদেরকে দেখাইছি, ধান যেগুলা বাড়িতে নিচে এগুলা দেখাইছি অনেক ভিডিওতে। যাক, এখন বর্তমানে এখানে আসছি, দেখেন আমি সময়ের অভাবে এখানে আসতে পারি না। এখানে যা ঘাস এবং জঙ্গল যেভাবে হয়েছে, আমরা কিছু পেঁপে গাছ লাগাইছিলাম এখান দিয়ে, আমরা এগুলা গত বছর লাগাইছি, পেঁপে আর আসে নাই, এখন নতুন করে আসছে এগুলা। তো এগুলা অনেক রাস্তার থেকে অনেক দূর থেকে দেখা যায়, ওই বাড়ির থেকে দেখা যায়, সব জায়গার থেকে দেখা যায়। তা আমরা এই জন্য একটু এগুলারে একটু ইয়ে করে দেবো, একটা কাপড় নিয়ে আসছি, এগুলা বাঁধে দিব। এগুলি তো রাস্তার পাশে, রাস্তার থেকে দেখা যায়, কিন্তু আমরা তো এই জায়গার না, আমরা তো হচ্ছে অনেক দূরের। এই জন্য এগুলাতে এখন আমি একটা কাপড় দিই বাঁধে দিই, হয়তো কারো নজরে পড়বে না। আর যেতে নেওয়ানের ইয়ে থাকে, যার অভ্যাস, ওই কাপড়ের ভিতর তো নলে যেতে পারে। তারপরও আমার একটা মনের সন্দেহ, যদি আমি এটা বাঁধে দিই হয়তো মানুষের চোখে লাগবে না বা কেউ যাইতে দেখবে না, এই জন্য এই জিনিসটা আমি বাঁধে দিচ্ছি। আর কিছুদিন আগে আমি রাস্তার পাশে কাঁঠাল গাছ আছে আমাদের, ছয়টা কাঁঠাল ধরছে, তিনটে চোর লেগে গেছে। এই অবস্থা এখন। রাত্রে পোলা পাইনি ডাবগুলো খাই ফেলায়, কাঁঠালগুলো লই যায়, পেঁপে লই যায়, তরকারি লই যায়। এই কাজ কারবার আমাদের এক সাইডে। আপনাদের এখানে আছে কিনা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন এটা বাঁধিয়ে দিতেছি। আমাদের ইয়েটা রাস্তার থেকে নজরে আসে, এই জন্য রাস্তার কেয়ার বন্ধ করে দিলাম। চলেন আমরা এখন আমাদের বাড়িতে যাব। আমাদের বাড়িতে কতগুলো আপডেট আছে, ওই আপডেটগুলো আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক দিন অপেক্ষা করার পর আমাদের যে সাদা সিনাহাঁসগুলো আছে ওগুলা ডিম পাইছি। তো ডিমগুলো আমরা খুঁজে বসাইছি। এখন আলহামদুলিল্লাহ আমরা কিছু বাচ্চা পাইছি। তা আসেন আমরা আমাদের বাচ্চাগুলো দেখি, কয়টা বাচ্চা ফুটছে আর কয়টা ফুটে নাই, ওই আমরা এখন দেখবো, আবার আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। আসেন। এই যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের মুরগি, আমরা আসলে আমাদের যে মুরগিটা যেখানে রাখছি আমাদের নিচে, ওইখানে আমরা ভিডিওটা করা শুরু করছি, কিন্তু এর ফাঁকে দিয়ে কারেন্টটা চলে গেছে। চলে যাওয়ার পর অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকারে তো আপনাদেরকে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, এই জন্য আমরা ছাদে নিয়ে আসছি। আস্তে তুমি কয়টা ফুটছে? ফুটছে, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তিন পিস বাচ্চা ফুটছে, এক পিস পড়ছে। এই যে দেখেন, রাখ রাখো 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 তোমার চাই চাই চাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পড়ে যাইতেছে হাতের থেকে। এই যে দেখেন মাশাল্লাহ, আমাদের তিন পিস বাচ্চা ফুটছে, এখনো এক পিস এখন এই যে নতুন করে ফুটছে, আর এগুলি ফুটছে রাত্রে, এই দুই পিস ফুটছে রাত্রে, আজকে দিনে ফুটছে এই পিস। দেখেন এই পিস এখনো শুকায় নাই মাশাল্লাহ। তিন পিসে একদম এর এর কপালে এর কপালে কোনো দাগ নাই, পুরা সাদা, একদম পুরা সাদা এর। আর এদের কপালে এর বাপের মতো, আমাদের মেলটার মাথায় একটু দাগ আছে, এর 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 মাথায়ও দাগ আছে, এর মাথায়ও দাগ আছে। এই যে আমাদের মেলটার মাথায় দাগ আছে, এই জন্য দুটার মাথায় দাগ ফুটছে দুইটা দুইটা, এই যে দুইটা ফোঁটা, এটাও একটা সুন্দর। কিন্তু আসলে আমরা এ বেশি পছন্দ করি এরকম একদম একদম সাদা, একদম ফ্রেশ। আসলে আমার এই সাদা চীনা হাঁসের উপরে বেশি শখ, এই জন্য আমি সাদায় সবগুলা এই ইয়ে কুমিল্লার থেকে মাঙ্গাইছি। এই সাতাশটা বাচ্চা মাঙ্গাইছি আমি। সাতাশটা বাচ্চার ভিতরে ওই আমার বন্ধু চলে গেছে, যাক তুমি ওখানে বসো, এ আমাকে জ্বালাইতেছে। দেখেন আমার এই দুনো বাজু নখ দিয়ে ইয়ে করি এলার, যেখানে যায় এখানে আমার সাথে সাথে। এখন এই যে উপরে উঠে বসছে। তবে আপনাদেরকে বলি, আমার সাতাশটা বাচ্চা আনছি, আমরা বাঁচাইতে পারি নাই। তিনটা বাচ্চা ছিল আমাদের, ওই তিনটা এখন বড় হয়েছে, ডিম দিছে। ওই তিনটা হলো ফিমেল। এই ফিমেল হলো একদম পুরা সাদা এর মতো, এর ফিমেল ফিমেলগুলোর মতো হয়েছে এই বাচ্চাটা, আর মেলের মতো হয়েছে এই বাচ্চা, এই বাচ্চাগুলা। এই বসো বসো তুমি বসো, যেন আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকে, ভালো থাকে। এখনো এখনো পাঁচটা ডিম রয়ে গেছে, তিন পিস বা এগুলা রাত্রে পড়ছে, এগুলা এখন কিছুক্ষণ আগে পড়ছে। এই যে দেখেন রাত্রে ফুটিন এখন কি সুন্দর, এগুলা শুকিয়ে গেছে একদম। আজকের আজকের ভিডিও এই পর্যন্ত, আমার সাথে থাকবেন। আমি অনেকদিন ভিডিও করি নাই, এই জন্য আপনাদের আপনাদেরকে কিছু, আমার শরীর অসুস্থ ছিল, এই জন্য আপনাদেরকে দেখ ভিডিও উপহার দিতে পারি নাই। তো আজকে থেকে আমরা শুরু করছি আবার, আমার ডেলি ভিডিও দিব, তো আমার সাথে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।